আবারও উদয়পুরে ব্যাংক প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে যে এই ব্যাংকে অর্থাৎ নর্থ ইস্ট স্মল ফাইন্যান্স ব্যাংকের স্টাফ দ্বারাই লোনের কিস্তির অর্থ হাফিজ করার অভিযোগ। মোট একশো জনের টাকা নয় জনের অভিযোগ উঠে এসেছে। প্রসেনজিৎ নামে এক স্টাফের বিরুদ্ধে মামলা তদন্ত চলাকালীন প্রতারিত গ্রাহকরা উদয়পুর শাখায় গিয়ে ব্যাংক ম্যানেজারের নিকট প্রতারণার অভিযোগ করে তার বিচার চেয়েছেন। এর আগেও একাধিকবার এ ধরনের অভিযোগ ছিল। খুচরো ঋণের জালে আটকে নিরীহ গ্রামের লোকজনের সঙ্গে বারবার প্রতারণা করছে এ ধরনের বিভিন্ন ব্যাংক, ফাইন্যান্স ব্যাংকগুলি। আবারও কিন্তু নর্থ ইস্ট স্মল ফাইন্যান্স ব্যাংকের বিরুদ্ধে উঠল এই বড় সড় অভিযোগ। তবে সে বিষয়ে গ্রাহকদের কি অভিযোগ রয়েছে প্রথমে শোনাবো।
কি মূল সমস্যা কি?
দাঁড়ান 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 দাঁড়ান
আপনার কাছে একটু অনুরোধ, আমরা দীর্ঘদিন
আর দাঁড়ান, মূল কথা কোন, মূল মূল কি সমস্যা?
একটু একটু ক্যামেরা।
মূল হয়েছে আমরা নাম তারা লোন স্যাংশন করছে, লোন হয়েছে, আমরা কিন্তু দিয়ে গেছি, কিন্তু আমরা টাকা উঠেছি না।
কার নামে লোন, কার নামে লোন স্যাংশন করছে?
লোন স্যাংশন করছে
আপনারা নামে, মানে আপনার নামে, আপনারা না জানাইয়া করছে।
আমার ছেলে নামে করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা জানি না, দেড় লক্ষ টাকা লোন করছে।
কত টাকা? মানে আপনারা প্রতারণা করে করছে নাকি?
আচ্ছা, একটু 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 একজনের সুন্দরভাবে কোন বিষয়টা, আমরা মূল কথাটা কি, মূল কথাটা মানে
সুন্দরভাবে বলি তোমার, এটা সুন্দরভাবে এইভাবে কইতে হইব, চিল্লাই কইতে হইব।
দেড় লক্ষ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনলেন গ্রাহকদের বক্তব্য, তাদের অভিযোগ শুনলেন আপনারা। এবার শোনাবো ব্যাংক ম্যানেজারের কি বক্তব্য রয়েছে, তিনি এই বিষয়টা নিয়ে কি বলছেন।
এটা হুম
ফরওয়ার্ড হয়েছে পরে একশো একষট্টি জনের টাকা দিছি অ্যাকর্ডিংলি। থানাতে কেস হয়েছে, কেসের পরে আপনার চার্জশিট জমা হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
চার্জশিট জমার পরে এটা কোর্টে গেছে।
হুম
তারপরে আমি আসার পরে আমি কিছু কিছু ফাইল পাইছি, ফাইল পাইছি যেখানে আমি কিছু প্রুফ পাইছি, ধরেন সন্দেহভিত্তিক বা সন্দেহজনক ট্রানজেকশন, সেগুলো আমি করছি এবং এগুলো আমরা কেস ফার্দার কেস চলতেছে।
হুম হুম হুম
আপনি যদি বিশ্বাস না করেন আমি থানার নাম্বারটা দিয়ে দিতে পারবো। আমি কয়েকদিন আগেও না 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 ভদ্রলোকের নাম্বারটা এই আপনার
না লাগতো না, বলেন বলেন, পুলিশ আছে, বলেন। না, এখন এই লোকগুলির কি হইতেছে এখন, এই যে এখন প্রেজেন্ট আজকের ব্যাপারটা?
কথাটা শুনতে পান, আমার কথাটা বলতে দেন। আমি মানে ভিক্ষেশের ডাইন দিকে একটা লোক আছে কম বয়সী, তার দাস মতো, হ্যাঁ, তেনার লোক আমার কথা হয়েছে। এবার কথাটা যেটা হয়েছে, যেই কেসটা আগে করা হয়েছে সেই কেসটা যে করছে তৎকালীন সময়ের ব্রাঞ্চ ম্যানেজার, ঠিক আছে, করছে কেসটা। কেসটা করার পরে চার্জশিট জমা হয়ে গেছে। এখন যে নতুন কেসটি আমরা পাইছি এই।
আপনারা শুনলেন ব্যাংক ম্যানেজারের বক্তব্য। ইতিমধ্যে বেশ কিছু নথি পাওয়া গেছে সন্দেহজনক এবং সেই নথিগুলিও তিনি দেখেছেন। তবে পুলিশের যে তদন্ত চলছে সে তদন্তে যেন এবার সঠিক সিদ্ধান্ত হয় এবং যদি এই ব্যাংক কর্মী দোষী থাকে তবে তার বিরুদ্ধে যেন পদক্ষেপ গ্রহণ করা হয় সে দাবি তুলছেন গ্রাহকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।